দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার,
ব্ল্যাক বিট
আর আজ ছিল ১৭ অক্টোবর ২০২৫। এখানে একটি লাইফের বাচ্চা দেখছিলাম, একেবারে কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম আছি আলহামদুলিল্লাহ।
কত চাইছেন
দাম চাইলে ভাই 72, বিক্রি ভাই 65 হলে দেবো।
বিক্রি? আচ্ছা, কেউ যদি নিতে চায়, আচ্ছা নাম্বার বলেন।
অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে পাবে। 0177 44 08297।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। ধরো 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 কাকা। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। মামা এই জোড়া কত মামা?
35
135। বেচা কিনা
22 হলে দেবো, 22 হলে দেবো।
কত? 22 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
20 ভাঙতে বলে 16, 17, 18।
16, 17, 18 বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর। এটা কত বড় ভাই? এটা কত? হ্যাঁ বেচা 72 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? 65 ভাঙতে হলে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
হ্যাঁ,
গরু না, ওই তো হারুনের এলাকা।
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। হ্যাঁ ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয় পিস নিয়ে আসছেন আজকে?
তিনটা হয়,
তিনটা। সেরা তিনটা।
সেরা তিনটা।
আচ্ছা, এইটা কত চাইছেন? এটা
এটা আছে 72 ভাই,
72। বিক্রি দাম কত?
68 হলে দেবো ভাই।
68 হলে দেওয়া যাবে।
এটাও 68 হলে দেওয়া যাবে।
এটাও 68 হলে দেওয়া যাবে। 68 হলে দেওয়া যাবে শাহীওয়ালের বাচ্চা। বেশ এটা কত?
আর এটা 75, 75 76 ভাই,
75 76 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
75 বলে ভাই।
75 বলে। শাহীওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে?
বয়স এটা 10 মাস মতো ভাই, আর এটা 8.5 মাস।
10 মাস। আচ্ছা, বেশ সুন্দর কোয়ালিটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা। এ ম্যানেজার, এটা কত ভাই? চাওয়া দাম 75, বেচা 74 2000 শর্ট হলে দেওয়া যাবে। 74 2000 শর্ট হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? সুন্দর শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সেরা কোয়ালিটির।
দেখো ভালো করে দেখো।
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। আর গরুটি সংগ্রহ করছেন রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কত চাইছেন?
চাওয়ার দাম হলো 65, 60-62 হলে দেওয়া যাবে।
বিক্রি দাম 60-62 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
এই এত করে যাচ্ছে কোথায়?
কত এটা দাম? 80,000। বেচা কিনা কত ভাইজান? কত হলে দেওয়া যাবে একবারে কোন?
70 পার হবে।
74 পার হতে হবে, 74 পার হতে হবে শাহীওয়ালের বাচ্চা। ক টাকা দাম কত তোরাই তো জানবেন, দেখে জানবে।
মানে জানবি।
শাহীওয়ালের বাচ্চা, একেবারে সেরা কোয়ালিটি। কত ম্যানেজার? হ্যাঁ, বেচা
115। 10 হলে দেওয়া যাবে।
10 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম কয়
কত?
95, 100 পর্যন্ত কয়।
95, 100 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, ইংলিশ কন্টেন্ট লাগবে।
মহাজন ম্যানেজার।
বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চা। কত এটা? এটা কত?
এইটা 65 দাম,
হ্যাঁ, বেচা চাও, বেচা বেচা কত?
62 হলে বেচা যাবি।
কত?
62 একই দাম।
আর এটা একই দাম। সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো আমরা দেখছিলাম এখানে। শাহীওয়ালের বাচ্চা। আর কি খবর? সেরা সেরা সেরা।
হ্যাঁ,
কত সেরা? কত?
চাষি 60 ভাই,
60 বেচা কিনা?
ওই 2-1 হাজার কম,
2-1 হাজার কম হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
6000।
6000। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে।
হ্যাঁ।
সেরা শাহীওয়ালের বাচ্চা। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আজকে কি।